Hello everyone, welcome back to my channel. আর আমি পাপিয়া। তোমরা সবাই জানো কালকে নীলষষ্ঠী পুজো গেছে, তো আমিও নীলষষ্ঠী করেছিলাম আমার ছেলে আর স্বামীর মঙ্গল কামনার জন্য। তো আমি যখন মন্দিরে যাচ্ছিলাম, তো দেখো সেই জিনিসগুলোই তোমাদের দেখাবো আজকে, সেটারই ব্লগ যে আমি নীল পুজো কীভাবে করেছি। তো এই শাড়িটা দেখছো যেটা আমি পরেছি, আর আমার যে অর্নামেন্টস মানে আমার কানের গলার, এগুলো হচ্ছে আমার বোনের, আর শাড়িটা হচ্ছে আমার মায়ের, কারণ আমি বাপের বাড়িতে ছিলাম, তো আমার নিজের বাড়ি থেকে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, তো সেই জন্য আমি নিজের মতো করে সেজেছি। তো আমার বাড়ির সামনেই শিব মন্দির, সেখানে আমি গেছিলাম সাড়ে পাঁচটার সময় জল ঢালতে। তো দেখতেই পাচ্ছ আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালছি। আর এই উপোসটা তো সারাদিন মানে যে যারা করে তারা সবাই জানে নির্জলা উপোসই করতে হয়। তো আমিও সেটা করেছিলাম, সাথে আমার বোন আর আমার ছেলেও গেছিলো আমার সাথে। তো তোমরা দেখতে পাচ্ছ মানে যখন মন্দিরে আমি গেছি ভালোই ভিড়, অনেকজন মানে লোক ছিল। তো তারপর আমি আমি ঠিক মতো বসার জায়গা পর্যন্ত পাইনি, তোমরা দেখছো মানে মন্দিরের ভেতরটা অনেকটাই ছোট, মানে এরিয়াটা বাইরের এরিয়াটা অনেকটাই, কিন্তু ভেতরটা অনেকটাই ছোট, পাঁচজন বসার মতো জায়গা ওখানে নয়। তো আমরা ছজন ওখানে বসেছি, তো এক এক করে আমরা ঠাকুরকে সব দিচ্ছি। তো তোমরা দেখছো। আর আমি শাড়িটা পরেছি এমনভাবে যে আমার আঁচলটা অনেকটাই বড় হয়েছে। তো আমার বোন আমাকে বললো যে থাক, ওটা খোলা দরকার নেই, এখন নিউ ওটা ভালো লাগছে, তো থাক। আমিও সারাদিন ক্লান্তির চোটে, তো দেখতে পাচ্ছ শাড়িটা শাড়িটার কালারটা কত সুন্দর তোমরা দেখছো। তো তোমরা দেখতে পাবে আমার ছেলে ওই যে দেখতে পাচ্ছ ঘুরছে, এই যে ও ভীষণ আনন্দ পেয়েছে, ও সারা মন্দিরটা চতুর্দিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর খেলা করছে। মানে আমি যখন বাড়ি নিয়ে আসতে চাইছি ও বাড়ি আসতে চাইছে না। তো ওর আনন্দ হলে আমার তো ভীষণ আনন্দ হয়, ও খুশ, ওর খুশিতেই আমার খুশি। তো আমি মন্দিরে আমার পুজো দেওয়া কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরমশাইও ছিল, ঠিকঠাকই পুজোটা দিতে পেরেছি, তার জন্য ভীষণ শান্তি লাগছে। তো পুজো দেওয়ার পর বাইরে ধূপকাঠি আর মোমবাতি জ্বালাতে আমি এসেছি, কারণ মন্দিরের ভেতরেও তো জায়গাটা অনেকটাই ছোট, ভেতরে ধূপকাঠি মোমবাতি জ্বালানো যায় না, এই জন্য বাইরে দেখতে পাচ্ছ মানে মন্দিরটা যে কতটা ভিড়, তোমরা এই লোকজনকে দেখলেই বুঝতে পারছো। তো আমি বাইরে ধূপকাঠি জ্বালাচ্ছি, তারপরে মোমবাতি জ্বালাবো, সেরকমভাবে হাওয়াও দিচ্ছে। তো আমার ধূপকাঠি দেওয়া কমপ্লিট, তো আমি এরপর মোমবাতি ধরাবো। তো মোমবাতি দেওয়ার পর এই যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছ, ওনার হাঁটু ব্যথার জন্য উনি ওপর থেকে নিচে নামতে পারছে না, তাই ওনার মোমবাতিটাও আমি মানে উনি জ্বালিয়ে দিয়েছে, আমি জাস্ট বসিয়ে দিলাম। আমাকে বললো একটুখানি বসিয়ে দেবেন, মানে হ্যাঁ কেন দেবো না, অবশ্যই। তো দেখতে পাচ্ছ আমি পুজো দিচ্ছি। তো আমি আমার মতো করেই সেজেছিলাম, আর এত গরমের মধ্যে সেরমভাবে কোনো কিছু পরতে ইচ্ছে করছিল না, কিন্তু আমি যে শাড়িটা পরেছি এই শাড়িটা প্রচণ্ড নরম আর খুব ভালো, মানে ভীষণ আরামদায়ক, সেরমভাবে গরম লাগছিল না, সফট ভীষণ কাপড়টা।
তো আমার মোমবাতি জ্বালাও কমপ্লিট, দেখতে পাচ্ছ আমার পুজো কমপ্লিট। এখন পাক্কা পৌনে ছটা বাজে, পৌনে ছটাতেও কত আলো দেখতে পাচ্ছ। তো এই যে শশা আর বেলটা দেখছো, এটা ঠাকুর মশাই দিয়েছে। যে বেলের শরবত বাড়ি আসার পর মা আমাকে বেলের শরবত করে দিয়েছে, কারণ সারাদিন উপোসের পর আমি এই বেলের শরবতটা খেয়ে ভীষণ তৃপ্তি পেয়েছি। আর আজকে সাবু মাখা খেতে হয়, সাবু মাখা খাবো, তার জন্য আমি নারকেল কুচি দেখতে পাচ্ছ। এই যে সাবুর মধ্যে আমি আগে থেকে দুধটা দিয়ে দিয়েছিলাম। এই যে কলা, এই যে সাবু, আমি সব রেডি করে নিয়ে বসেছি। মাকে আমি মাখতে দিইনি, কারণ মা সারাদিন অনেক কাজকর্ম করে, তো মাকে বললাম থাক আমি সাবুটা মেখে নেবো। এই সাবু মাখা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর তার সাথে আমার ভাই বোনও খেতে ভীষণ ভালোবাসে, তো ওদের জন্যই মেন বেশি করে মাখা, কারণ আমার ভাইও খেয়ে বেরোবে, ও ডিউটি যাবে। তো দেখতে পাচ্ছ আমি সাবু মাখছি। তো আমার মতো তোমাদের কার কার সাবু মাখা খেতে ভীষণ ভালো লাগে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর উপোসের দিন বিশেষ করে সাবু মাখা, সারাদিন উপোস করার পর সেরকমভাবে খাওয়া যায় না, কিন্তু তাও সাবু মাখাটা খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, এই জন্য আমি সাবু মাখাটাই খাই। তো তোমাদের যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগবে তারা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। দেখতে পাচ্ছ আমি সব কিছু নিয়ে একদম বসে পড়েছি, সাবু মাখবো বলে রেডি একদম সব কিছু মোটামুটি আমার কমপ্লিট। এখন পৌনে সাতটা বাজে, তো বাই।